আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে একটা কার্টুন খুলবো সাভার থেকে, সরি মানিকগঞ্জ থেকে। আমাদের এক মেকার ভাই, উনি আমাদের কার্টুনটা পাঠাইছে। তো এই কার্টুনটা খুলতেছি, দেখাবো যে কী কী মাল আমাদের এখানে পাঠাইছে, সাথেই থাকবেন। দেখতে থাকেন কি সমস্যার জন্য আমার কাছে পাঠাইছে মালগুলো কাজ করার জন্য। দুইটা চেন কভার দিয়েছে, আর হিরো হোন্ডা গাড়ির কিছু মাল দিয়েছে দেখেন, এবং বক্সারের একটা টাঙ্কি সাইড কভার এবং হিরো হোন্ডা গাড়ির টাঙ্কি প্লাস্টিক আইটেম সহ। তো টাঙ্কিটা আসলে বের করা হচ্ছে, দেখেন কি সমস্যার জন্য আমার এখানে পাঠাইছে। এই টাঙ্কিটা সাইডগুলো একবারে ঝাঁঝরা হয়ে গেছে, আগে একবার ঝালাই মালাই করছে, চেষ্টা করেছে চালানোর জন্য। উপরের দিকে রং মোটামুটি ফ্রেশ আছে, সুন্দর আছে, সমস্যা নাই, এবং স্টিকারের ভিতরে একটু ট্যাপ আছে। তো এই ট্যাঙ্কিটা আসলে অনেক চেষ্টা করেছে ভাই গাম মেরে এবং ঝালাই করে চালানোর জন্য। সর্বশেষ যখন ব্যর্থ হয়েছে তখন আমাদের এখানে পাঠাইছে। এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখছেন সারা বাংলাদেশ থেকে কুরিয়ারের মাধ্যমে আমার কাছে নিয়মিত কাজ এসে থাকে, আপনারা জানেন আমরা চেষ্টা করি অরিজিনালের মতো করে সার্ভিস দেওয়ার জন্য। তো আপনারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমার এখানে কাজ পাঠান, আমি আবার মালগুলো কাজ করে কুরিয়ার করে ডেলিভারি দিই। আপনারা জানেন আমার রিভিউ কেমন, আমি চেষ্টা করি অরিজিনালের মতো করে কাজ করার এবং আপনাদের সার্ভিস দেওয়ার। আপনারা যারা বাইকের ট্যাঙ্কির ছিদ্র এবং চ্যাপ্টা এবং কালার স্টিকার ডেন্টিংয়ের সমস্যায় ভুগছেন, অবশ্যই বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে বা যে কোনো প্রান্ত থেকে আমাদের শাখা থেকে সার্ভিস নিতে পারবেন। তো এটা হলো হিরো হোন্ডা ট্যাঙ্কির সমস্যা। তো যদি হিরো হোন্ডা ট্যাঙ্কি দেখাইছি দেখে এটাই কাজ করি এরকম না, যে কোনো ট্যাঙ্কি, যে কোনো এনি ট্যাঙ্কি কালার এবং ডেন্টিংয়ে যাবতীয় সমস্যায় আমরা কাজ করে থাকি। আপনারা চাইলে সার্ভিস নিতে পারবেন। তো এই ধরনের বাইক কালারের ভিডিও যারা নিয়মিত পেতে চান অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন। তো আরেকটা ট্যাঙ্কি দেখাই, এটা হচ্ছে বাজাজ ট্যাঙ্কি, ঠিক আছে, বাজাজ বক্সার ট্যাঙ্কি। তো এই ট্যাঙ্কিটা আসলে তলা মোটামুটি ফ্রেশ আছে, এবং এই ট্যাঙ্কিটা দেখেন বক্সার ট্যাঙ্কিটার, এই বক্সার ট্যাঙ্কিটার রং আগে একবার করা ছিল, এই রংটা জ্বলে গেছে একবারে, রংটা একবার জ্বলে গেছে। তো এই ট্যাঙ্কিটা আবার নতুনের মতো করে এবং ফ্রেশ অরিজিনাল করে কাজ হবে ইনশাল্লাহ। আপনারা যারা এই ধরনের বাজাজ বক্সার থেকে শুরু করে যে কোনো ধরনের ট্যাঙ্কি এবং প্লাস্টিক আইটেমগুলো গাড়ির যে কোনো ডেন্টিং পেন্টিংয়ের কাজ করাইতেছেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সার্ভিস নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। বাংলাদেশের কোন জায়গা থেকে আপনি আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্টস করবেন। এবং আপনার বাইকের কী সমস্যা, আপনার বাইকের কী সমস্যা, আপনার মোটরসাইকেলের ট্যাঙ্কির কী সমস্যা, কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের সমাধান দেওয়ার জন্য। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন ধরতে পারি না, রিপ্লাই দিতে পারি না, অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে ভাই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।